মালয়েশিয়ার সামুদ্রিক মাছ। এই মাছগুলো অনেক সুস্বাদু, অনেক সুস্বাদু, অনেক সুস্বাদু মাছ, সামুদ্রিক মাছ। এই মাছটাও আমি খেয়েছি, আর এটাও আমি অনেক খেয়েছি। এই মাছটা অনেক দারুণ, অসাধারণ। আর এখানে আছে ফিস, পিস করা এখানে পিস করা মাছ, এখানে মালয়েশিয়ার সামুদ্রিক মাছ। তবে এই মাছগুলার দাম অনেক বেশি, অনেক বেশি। এটা হচ্ছে কিলো হচ্ছে পঁচিশ টাকা, এখানে পঁচিশ টাকা পনেরো পয়সা। আর এই এই মাছটা এই যে চারটা পিস, এক দুই তিন এই চার পিস, এটা হচ্ছে আটত্রিশ টাকা নিরানব্বই পয়সা। আর এই মাছটা হচ্ছে পঞ্চাশ টাকা পঞ্চাশ রিঙ্গিত চল্লিশ পয়সা। আর এটা হচ্ছে পঞ্চান্ন টাকা পঞ্চান্ন পয়সা, মানে রিঙ্গিত, এখানকার রিঙ্গিত, মালয়েশিয়ান রিঙ্গিত। আর এই যে এই পাঁচ পিস মাছ, এটা কিলো হচ্ছে তেতাল্লিশ রিঙ্গিত আশি পয়সা। আর যে এই মাছটা দেখতেছেন অনেক সুন্দর, পিসগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই মাছটা কিলো হচ্ছে বিয়াল্লিশ টাকা নব্বই পয়সা এখানকার রিঙ্গিত, মালয়েশিয়ান রিঙ্গিত।